এমনিতেই ভ্রমণ পিপাসু বাঙালি, অনেকেরই স্বপ্ন দূর দেশে না গেলেও ফেলে আসা ভ্রমণের গল্পেই মাতোয়ারা হওয়া। কিন্তু এবার স্মৃতির শহরে পাড়ি দেওয়ার প্রয়োজন পড়ল না। সুন্দরবনের পীরখালিতে দেখা মিলল বনের রাজার এক বিরল দৃশ্য, একই সাথে তিন তিনটি বাঘ। এদিকে শীতের আমেজ নামতেই নদীর তীরে জলের মধ্যে খেলাধুলো করছে বাঘেরা। স্থানীয় এক বাসিন্দা ক্যামেরা বন্দি করতে পেরেছেন এই অনন্য মুহূর্ত। বছরভর পেটের দায়ে কাঁকড়া ও মধু সংগ্রহ করতে গিয়ে অনেকেই বাঘের সামনে পড়ে প্রাণ হারান। যারা কপাল জুড়ে বেঁচে যান তারাই শোনান সেই সব গল্প। সত্যি বলতে এই রাজ্যে অতীতে একাধিক দুর্ঘটনার সাক্ষী হয়েছে মানুষ। সাধারণত ভ্রমণকারীরা বাঘ দেখার আশা নিয়ে বেরোলেও প্রায়ই অন্য জীবজন্তু দেখা মেলে, কিন্তু বাঘের দেখা পাওয়া যায় না। কিন্তু এক্ষেত্রে স্থানীয়রা কখনো কখনো স্বপ্নেও বাঘ দেখেন, এ কথা মিথ্যে নয়। আর আজ সেই স্বপ্ন পূরণ হলো। নিরাপদ দূরত্ব বজায় রেখে বনের রাজা তাদের খেলাধুলো করলো, পোজ দিল ক্যামেরার সামনেও। প্রকৃতির এই দৃশ্য সত্যি মনে রাখার মতো। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।